আজ অনেক দিন পর বাসার জন্য কিছু কেনাকাটা করার জন্য বের হলাম। আসলে মন মতো পাবো কি না সেটাই সন্দেহ। তবে উদ্দেশ্য ছিল আমরা একটা বেবি কট কিনবো, সেটার জন্যই তো চলে গেলাম পকোতে। পকোতে গিয়ে দেখি নানা রকমের ঝাড়বাতি। এগুলো দেখলে তো আমার মন চায় আমি তৎক্ষণাৎ কিনে ফেলি। কবে যে কিনতে পারবো আর কবে যে নিজেদের একটা বাসা হবে সেটারই অপেক্ষা। বেশ কিছুদিন ধরেই আমরা বাসা খুঁজছি, কিন্তু মন মতো বাসা পাওয়া যাচ্ছে না। আবার মন মতো বাসা পেলেও তারা আবার আমাদেরকে দিচ্ছে না। কি যে একটা অবস্থা! বিদেশ লাইফে বাসা পাওয়াটাও হচ্ছে একটা সোনার হরিণের মতো। মন চাইলেই যে বাসা পছন্দ হবে ওই বাসা নেওয়া যাবে না, তারা যেটা দিবে সেটাই আমাদের নিতে হবে। যাই হোক, আমরা ঝাড়বাতি দেখার পরে ফ্রিজ দেখছিলাম। যেহেতু আমাদের বাসায় সিঙ্গেল ফ্রিজ, তো আমি এবার ডাবল ফ্রিজ খুঁজছিলাম, দেখছিলামও প্রাইস কীরকম। তবে এখন কোনো কিছুই কিনবো না, যখন বাসা পাবো তখন মন মতো করে সব কিছু কেনার ট্রাই করব। যাই হোক, এখানে কিছু কফি মেকার দেখছিলাম। কফি তো আমার বেশ পছন্দ, বাট আমি কখনো কফি মেকারে কফি তৈরি করে খাইনি। সো তারপরেও দেখছিলাম যদি কিনতে মানে মন চায়, যদি ইন ফিউচারে কিনি, সেটাও তো বলা যায় না। তো প্রাইসগুলো দেখে নিচ্ছিলাম। যেহেতু আসলাম মার্কেটে আর সব কিছু একই মার্কেটেই পাওয়া যাচ্ছে, তাই সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আপনারা তো জানেন যে বিদেশে হচ্ছে এরকম কিচেন সেট কিনতে পাওয়া যায়। তো সেইগুলা এক একটা দেখছিলাম কোনটা কীরকম প্রাইস। তো এখানেও দেখলাম যে মোটামুটি চার হাজার ইউরো থেকে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার ইউরো পর্যন্ত এখানে রয়েছে, আরও বেশি দামেরও রয়েছে। এখানে কিচেন সেটগুলা দেখা যায় যে কিনতে হয় বা হচ্ছে গিয়ে নিজেরা তৈরি করে নিতে হয়, সেগুলারও প্রাইস অনেক ভালোই পড়ে, খারাপ না। মোটামুটি পাঁচ লাখ থেকে হচ্ছে পনেরো ষোলো সতেরো লাখ, আরও বেশিও হতে পারে, যে যেরকম নিতে পারে বা পছন্দ করে। তো আমরা এখন ব্ল্যাক কালারটা দেখছিলাম, এটার প্রাইস ছিল মোটামুটি হচ্ছে ওই যে সামনেই লেখা আছে ছয় হাজার চারশো নিরানব্বই ইউরো। I mean হচ্ছে গিয়ে বাংলা টাকায় আপনার এটা পড়বে সাড়ে সাত থেকে আট লাখ টাকা এরকম। আর এই যে সোফা দেখুন, এই শুধু ব্ল্যাক সোফাটার দামই হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে এখানে একটা দেখলাম এই হোয়াইট, হোয়াইট না এটা মেবি অ্যাশ কালার, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। শুধু মানে দুইটা।
সিট। যাই হোক, কি আর করার, এটা তো আর দেশ না যে দেশে হচ্ছে গিয়ে আমরা মন মতো সোফা বানালাম আর পাঁচটা সোফার দাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম, আর এখানে দুইটা সোফার দামই হচ্ছে এত বেশি। কি আর করার, কিছুই করার নেই। তারপর আমরা সামনের দিকে মানে এগিয়ে যাচ্ছি, দেখছি আরও কি কি আছে। Nashwaar জন্য একটা বেড দেখছিলাম। এখানে দেখুন বেডের ডিজাইনগুলো যদি একটু দেখুন, এগুলো দেখে তো আমার বেশ ভালো লাগছিল, বাট এগুলা আসলে শো অফ করার জন্য, ওই রকম কিছু না। তারপরে নিজেদের জন্য বেড দেখছিলাম, বেশ উঁচু উঁচু এক একটা বেড। আমার এই উঁচু উঁচু বেড আবার ভালো লাগে না। এটা দেখুন গাড়ি টাইপের হচ্ছে গিয়ে বেড। তারপরে আরও কিছু কিচেন সেট দেখছিলাম, এই যে এগুলারও প্রাইস অনেক, কি আর বলবো, মাথা নষ্ট করা প্রাইস। আমি তো মানে ভাবি যে দেশের বাইরে সব কিছুর দাম এত বেশি, যেখানে দেশে আমরা আমি হচ্ছে গিয়ে আমরা মানে খুবই অল্প খরচেই মানে সব কিছু করতে পারি, কিন্তু দেখা যাবে আমরা যদি এত টাকা ইনভেস্ট করি আরও অনেক সুন্দর করে দেশে করা যাবে। কিছু তো করার নেই, যেখানে যেরকম সেরকমই আর কি।
তারপরে আমরা চলে গেলাম হচ্ছে Nashwaar জন্য কিছু কেনাকাটা করতে, যেহেতু আগামীকাল হচ্ছে একটু এক ভাইয়ের বাসায় বেড়াতে যাব, তো ও হচ্ছে কোথাও গেলে ফিটার খেতে চায় না, তো ভাবলাম যে কিছু কিনে নিয়ে যাই ওর জন্য খাবার, আর প্যাম্পাস ট্যাম্পাস এগুলাও লাগবে যেহেতু, সব কিছু কিনে নিয়ে যাই। বাসায় গিয়ে এগুলো সব আপনাদের সাথে দেখাবো যে কি কি কিনলাম। তো যাওয়ার সময় এই যে আমরা বাসে করে যাচ্ছিলাম, ওয়েদারটা বেশ সুন্দর ছিল, ঠান্ডার মধ্যেও রৌদ্র উঠেছে। এর মানে এর চেয়ে ভালো লাগার আর কিছু হয় না, কারণ এখানে তো মাইনাস টু মাইনাস থ্রি এখন চলতেছে, তার মধ্যে যদি রৌদ্র থাকে তাহলে কার না ভালো লাগে বলুন। আমার তো বেশ ভালো লাগছিল।
তো মার্কেট থেকে শপিং করে কি কি নিয়ে এসেছি ওইটা দেখাই। একটা প্যাম্পাস, একটা না দুইটা আর কি, যেটা সব সময় লাগে, একটা এই একটা দুইটা। তো Nashwaar জন্য হচ্ছে আমি এগুলা কিনলাম। এবার কোথাও গেলে না মানে বাচ্চাকে দুধ খাওয়ানোটা এত প্যারা মনে হয়, সে কারণে এই তিনটা কিনেছি ফ্রুটসের সবগুলোই। এটা স্ট্রবেরি, অ্যাপেল আর হচ্ছে ব্ল্যাকবেরি, আর এটা হচ্ছে গিয়ে মেবি গম, অ্যাপেল আর ব্যানানার, এটাও সেম। এই তিনটা কিনেছি। নাও, এই তিনটা তোমার।
ওকে, সাথে আমি আরেকটা ই কিনেছি, এটা শুধু আপেলের আর কি, আপেলের। আর এগুলা হচ্ছে পাঁচ মান্থ থেকেও খাওয়া যায়, মানে যে কোনো ইয়েসের খাওয়া যায়। তা Nashwaar জন্য একটা বক্স কিনেছি। দেখা যায় যে কোথাও গেলে ওর জন্য আসলে দাঁড়াও খাবার দাবার নিতে হয়, মানে ও তো আসলে তেমন কিছুই খায় না, ও শুধু হচ্ছে গিয়া ম্যাশ করা জিনিস খায়। এটা নাও প্লাস্টিকটা, এই নিয়ে বিপদ, সে কীভাবে খাওয়া। এটা হচ্ছে তিন সেটের, এইটার দামই নিয়েছে হচ্ছে বা ফাইভ ইউরো সামথিং, হুম নো হ্যাঁ। আর হচ্ছে বাংলা টাকায় যদি আমি বলি সাতশো টাকা পড়েছে এই আর কি। এই হচ্ছে একটা পার্ট, এটার ভিতরে আরেকটা, তবে এটা অনেক ভালো। আর হচ্ছে এটার ভিতরে আরেকটা, আও খুলে তো না শোয়া, এই একটা আমি তো এক হাতে খুলতেছি তাই সমস্যা হচ্ছে। তো Nashwaar হচ্ছে এই ছোটোটা লাগবে আপাতত, যেটা মনে হয় পিউরি করে আর কি খাওয়ানোর জন্য। এই হচ্ছে তিনটা বক্স লাগাও ওই যে এইভাবে, ওকে হুম লাগাই দিই আর কি। নাও, এটা হচ্ছে Nashwaar একটা জ্যাকেট, এটা দেখাচ্ছি। তার আগে দেখায় একটা রেজারের বক্স কিনেছি, হ্যাঁ এই আর কি। মাথার চিরুনি আর ব্রাশ, এটা বাচ্চাদের জন্যই কিনা হয়েছে। তারপরে ফিটার, এই একটা ফিটার, এই একটা ফিটার, সবসময় ওকে হচ্ছে পিঙ্ক কালার ফিটার খাওয়ায়, পিঙ্ক ব্লু। এবার একটু ডার্ক পার্পেল আর হচ্ছে ব্লু আনা হয়েছে, এই দুইটা আনা হয়েছে। তারপর হচ্ছে ওর ডমি, এই যে ডমির এখানে একটা বেল্ট, এরকমই একটা নতুন কিনলাম এই আর কি। কেন কিনেছি এগুলা পরে বলবো। এটা হচ্ছে শাওয়ার জেল প্লাস শ্যাম্পু, গোসলও করতে পারবে। আও Nashwa, no no no, এটার গোসলের জন্য আর কি, এটা সব সময় লাগে। আর আমি একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস ও, এখানে আমি ভিজা টিস্যু কিনেছি হচ্ছে দুইটা, এই একটা, এই একটা। এখানে আমি আরো দুইটা কিনেছি এগুলা। এটা হচ্ছে আপেল ব্যানানা, এটা হচ্ছে স্ট্রবেরি অ্যাপেল, আর হচ্ছে ব্ল্যাকবেরির। এই এগুলো টোটাল পাঁচটা কিনেছি। নাশুয়া, তোমার জন্য আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এইটা মামপট। নাশুয়ার হচ্ছে মামপটের দরকার। এটা দাম নিয়েছে প্রায় বাংলা টাকা যদি আমি বলি বারোশো তেরোশো টাকা এরকম পড়েছে। এখানে তো সব কিছুর অনেক দাম। দেশের মানুষ হয়তো বা ভাবে যে বিদেশের দাম কম, আসলে না, বিদেশে যেমন ইনকাম তেমন খরচ, এই আর কি। দাঁড়া তো ভিতরে আরেকটা কি আছে দেখি আম্মু। ও এটা হচ্ছে ফিল্টার করে এরকম আর কি, সব কিছু লেখা আছে। প্লাস এই এটা হচ্ছে দুইশো তিরিশ পর্যন্ত পানি রাখা যাবে একদম। দেখি তো মুখাটা একদম সফট, হ্যাঁ ও নিজেই ধরে খেতে পারবে। এই হচ্ছে ভিতরটা। যেহেতু ও এরকম টাইপের খায় তার জন্য আমি এরকম টাইপেরই এনেছি। নো মা, এটা হচ্ছে এইভাবে, হ্যাঁ হ্যাঁ ঢেকে রাখো। আমি আরেকটা এনেছি এইটা দুধের সাথে মিক্স করে খাওয়ানোর জন্য, কারণ এখন সে দুধ খেতে চায় না, সো বাড়তি খাবার আস্তে আস্তে ট্রাই করব। আর আমি একটা কড়াই কিনলাম, এটা এটার দাম নিয়েছে হচ্ছে তেরোশো টাকা। আসলে লাগে মহিলা মানুষের রান্না বান্নার জিনিসই বেশি লাগে। ওয়াও, এই হচ্ছে এখানে, এটা আসলে মাছের জন্য আমি কিনেছি, মাছ টাছের তরকারি রান্না করার জন্য। একদম চকচক চকচক করতেছে দেখুন। আর পিছনের সাইডটা হচ্ছে এরকম, খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগলো তাই নিয়ে আসলাম। চকচকে চকচকে চকচকে, বলো বলো চকচকে। এই হচ্ছে এইটা, আ সুন্দর, বলো ওয়াও। নাশুয়া বলো ওয়াও। হ্যাঁ thank you. এবার হচ্ছে নাশুর জ্যাকেট খোলার পালা, যেটা হচ্ছে বলেছিলাম।
এই উইন্টারের জন্য কিনা ওর যে কতগুলো জ্যাকেট, তবে এই ফার্স্ট টাইম এ নিয়ে আমরা মানে তৃতীয়বার ওর জ্যাকেট কিনে দিতেছি। এর আগেও কিনা হয়েছে, বাট এটা হচ্ছে একটু দামি দেখে কিনা হয়েছে ওর কিটার জন্য, কিটাতে লাগবে সেই কারণে কিনা। যেহেতু আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ছে, টুকটাক করে তো আসলে মেয়ের ড্রেস কতই কিনা হয়, এখন আর নিজের জন্য ওইভাবে কিনা হয় না, সব মেয়েদের জন্যই কিনা হয়। এই হচ্ছে জ্যাকেট, এটা হচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত। হ্যাঁ, আর ভিতরটা আমি যদি দেখাই, আ টান দাও না শোয়া, হ্যাঁ দেখি সরো, ভিতরটা এই যে এরকম একদম ফোমের। আর এটা আমি কিনেছি হচ্ছে গিয়ে বারো থেকে আঠারো মাস নাকি আঠারো থেকে চব্বিশ মাস, দাম নিয়েছে চার হাজার সাড়ে চার হাজার মতো আর কি। এই এই হচ্ছে পা পর্যন্ত, পায়ের এখানেও বাটন আছে, কালারটাও ভাল লেগেছে। এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লুর মধ্যে বিভিন্ন ধরনের অ্যানিমেল দেওয়া, এই আর কি। সুন্দর, যেহেতু কিটাতে বাইরে টাইরে যাবে সেই কারণে কিনা। আর এটা কি দেখি তো, এটা মনে হয় তোমার হাতের গ্লাভস। হুম, এটা হচ্ছে হাতের এবং পায়ের গ্লাভস। ওকে, এটা পায়ের আর এটা হচ্ছে হাতের হ্যান্ড গ্লাভস। সুন্দর। এই হচ্ছে আজকের মতো শপিং। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। আল্লাহ হাফেজ। টাটা দিয়ে দাও Nashwa, Nashwa টাটা বলো। মেয়ে ব্যস্ত আছে।